হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ এই কৌশিকী অমাবস্যার দিনে সন্ধ্যাবেলা আমরা বেরিয়ে গিয়েছিলাম কালীঘাটে মায়ের পূজা দেওয়ার উদ্দেশ্যে। আমরা বাড়ি থেকে তিনজন বেরিয়েছিলাম এবং বামনঘাটাতে আরও কয়েকটা বন্ধু, দাদারা সবাই একসাথে মিলে আমরা কিন্তু বেরিয়ে গিয়েছিলাম আজকে কালীঘাটে মায়ের পূজা দেওয়ার উদ্দেশ্যে। তো আমরা মেন রোড ধরেই যাচ্ছিলাম, বাসন্তী হাইওয়ে ধরে আমরা ওই চৌবাগা দিয়ে ঢুকে রুবি হয়ে গড়িয়াহাট হয়ে কিন্তু আমরা কালীঘাট যাব। তার জন্য আমরা প্রথম থেকে ভিডিও ক্লিপ করা নিচ্ছিলাম এবং বাসন্তী হাইওয়ে যতটা ভালো রাস্তা ততটাই কিন্তু খারাপ আবার। কারণ জানেন যে বাসন্তী হাইওয়ে কিন্তু অনেক লরির ড্রাইভারদের কাছ থেকে কিন্তু খুবই ভয়ানক একটা রাস্তা। বড় বড় গাড়িরা কিন্তু এখানে আসতে চায় না এই রাস্তাতে, এতটাই ভয়ানক। এই তো আমরা সবাই একবার সবাই মিলে বলছিলাম জয় মা কালী, জয় মা তারা। তো সায়নদা কি বলছে শুধু দেখো। তো আমি আবার বলছিলাম যে জয় তারা জয় তারা বলছিস, আমরা কি তারাপীঠে যাচ্ছি? তো যাই হোক, যে মা কালী সেই তারা মা, সেই দক্ষিণা কালী, সেই শ্যামা মা, সবই একই। এই আমরা এই অ্যাক্রোপলিস মলের সামনে দিয়ে গিয়ে লেক মল হয়ে কিন্তু আমরা গিয়েছিলাম কালীঘাট। তো দেখতেই পাবেন রাস্তাতে সব সবটাই আমাদের ক্যামেরাতে ক্যাপচার করা আছে এবং খুবই ভিড়, কারণ সন্ধ্যার সময় অফিস টাইমে সবাই বাড়ি ফেরে, এর জন্য কিন্তু খুবই দেখেছেন পিছনে একটা হেলমেট ছাড়া একজন হয়তো গার্লফ্রেন্ডকে নিয়ে রাইড করছে। কিন্তু যখনই বলবো যতই রাইড করো, স্কুটি চালাও কিংবা বাইক চালাও, হেলমেটটা কিন্তু সবাই পরতেই হবে। Safe drive save life. যখনই বাইকে করে বেরোবে, সে পুলিশ থাকুক বা না থাকুক, সে দিন হোক কিংবা রাত হোক, হেলমেট মাস্ট পরবেই। কারণ জীবন আমাদের বাঁচানোর জন্যই কিন্তু হেলমেট পরতে বলে পুলিশ, পুলিশদের ভয়েতে পড়তে বলে না। তারপর আমরা জ্যামে দাঁড়িয়ে জয় মা কালী জয় মা তারা বলছিলাম। এখানে একটা ইনসিডেন্ট ঘটে গেছে, মানে একটা র্যাপিডো করে একটা ম্যাডাম যাচ্ছিল, ম্যাডামটা হেলমেটটা উল্টো পড়েছে। তো আদর্শ ভাই দেখতে পাওয়ার পরে সঙ্গে সঙ্গেই বললো যে ম্যাডাম আপনি হেলমেটটা উল্টো পড়েছেন, একটু ঠিক করে পরুন। তখন ম্যাডামটা আবার thank you বললো এবং হেলমেটটা আবার ঠিক করে পরলো। তারপরে আমরা কালীঘাট ঢুকে গেছিলাম, কারণ খুবই তাড়াতাড়ি আমাদের কালীঘাট থেকে মানে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট লাগে আমাদের বাড়ি থেকে। তো দেখলাম যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার অনুপ্রেরণায় আজ কালীঘাট মন্দির আমাদের ভারতবর্ষের যে কটা কালী মন্দির আছে তার মধ্যে একটি হলো কালী মন্দির আমাদের কালীঘাটের।
তো আমরা খুবই দেরি হয়ে গেছিলো, একদম শেষ টাইমে আমরা তাড়াহুড়ো করে মন্দিরে ঢুকেছিলাম। ঢোকার সাথে সাথেই বললো ক্যামেরা অফ করতে হবে, তো আমরা ক্যামেরা অফ করে দিয়েছিলাম এবং শান্তি করে পুজো দিয়েছি এবং ফাঁকায় ফাঁকায় পুজো দিয়েছি, কারণ শেষ সময় একটু ফাঁকাই ছিল, লোক ততটা ছিল না। তো দেখতেই পাচ্ছেন বাড়ি আসার বাড়ি ফেরার সময় আমরা কিন্তু সায়নদা তো মানে খুবই আনন্দ, সারা রাস্তা মজা করতে করতে গেছিলাম আমরা। এবং সায়নদা মজা করার মানে মানে একদম পুরো পারফেক্ট লোক হলো সায়নদা। সত্যি সায়নদার সঙ্গে বেরোলে মানে আমাদের খুব মজা হয় এবং হাসিয়ে রাখে। শিশিরদা আছে, রনিদা আছে, আমরা সবাই খুব আনন্দ করতে করতে গেছিলাম। তারপর আমরা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে দিয়েই কিন্তু আমরা বাড়ি ফিরছি এবং দেখতেই পাবেন রাস্তার ভিউ। পরেই কিন্তু আমরা ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখে কিন্তু আমরা মা ফ্লাইওভারের উপরে উঠে বাড়ির উদ্দেশ্যে, মানে একদম মা ফ্লাইওভারে ওঠা মানেই কিন্তু আমাদের বাড়ির কাছাকাছি চলে আসা। তো দেখছো মা ফ্লাইওভার এমন একটা ব্রিজ যেখানে হলো মানে খুব দূরের রাস্তাও খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়, কিন্তু সাবধানে, কারণ এখানে কোনো বাম্পার নেই, এখানে কোনো সিগন্যাল নেই, সেই জন্য কিন্তু অনেক জোরে সবাই গাড়ি চালানোর চেষ্টা করে, কিন্তু তা নয়, সেটা না করে কিন্তু সবাই সাবধানে গাড়ি চালাচ্ছিলাম, আমরাও খুব সাবধানে গাড়ি চালাচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন এখানে রনিদা আছে, শিশিরদা, এদিকে হলো সুদীপ্ত আর সায়নদা, তো আমি আর আদর্শ একটা গাড়িতে ছিলাম। তো খুবই আমরা মজা সহকারে আস্তে আস্তে আমরা মা ফ্লাইওভার হয়ে সায়েন্স সিটি হয়ে কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। এবং বাড়ির উদ্দেশ্যে কিন্তু এখান দিয়ে গেলে আমাদের বাড়িটা কিন্তু মানে আমাদের বাড়ির রাস্তাটা কিন্তু খুব তাড়াতাড়ি আমরা চলে আসি। তার জন্য সামনেই দেখতে হবে আইটিসি, আইটিসি মানে আইটিসি সোনার বাংলা, যেখানে সবার রেস্টুরেন্টে একদিন না একদিন সবারই খাওয়ার খুবই ইচ্ছা থাকে, আমারও আছে। তো ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ আইটিসি। তো একদিন অবশ্যই যদি ভাগ্যক্রমে মা যদি চায় আর ভাগ্যে যদি থাকে অবশ্যই যাব। তো সায়েন্স সিটির ভিউটা দেখো রাতের, উফ অসাধারণ সায়েন্স সিটির ভিউ, কলকাতার ঐতিহ্য তো এগুলোই। তো যাই হোক, আমরা সায়েন্স সিটি থেকে বেরিয়ে কিন্তু আমরা বাড়ির উদ্দেশ্যে, মানে সায়েন্স সিটি থেকে বাঁ দিকে গেলেই কিন্তু আমাদের বাড়ি। তারপরে এক কাপ চা দিয়ে কিন্তু আজ দিনটা শেষ করলাম।